আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সে সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও জানিয়ে দেবো বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে সেটি। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 10 জুলাই 2024 সাল রোজ বুধবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 351 রিঙ্গিত, যা গতকালের থেকে 2 রিঙ্গিত কমেছে। এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। আর গত কয়েকদিনের তুলনায় দুই একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা পরিবর্তন হয়েছে এবং বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট অপরিবর্তিত রয়েছে। তো চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট পাওয়া যাবে। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 25 টাকা 72 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 47 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 72 পয়সা। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 67 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 47 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 47 পয়সা। মার্চেন্টের Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 67 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 47 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 47 পয়সা, 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 47 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 67 পয়সা। এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি বাংলাদেশের অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 24 টাকা 25 টাকা 42 পয়সা।
Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 67 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 42 পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 25 টাকা 42 পয়সা। এবং বিকাশ ও নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 11 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 73 পয়সা। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 6 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেই সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে, যেমন Oman, Saudi Arab, Qatar, Bahrain, Dubai সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ইউনাইটেড আরব আমিরাতে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আছেন, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে UAE এক দেড়হাম সমান পাবেন 32 টাকা 2 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে $1 সমান পাবেন 87 টাকা 3 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 312 টাকা 4 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানের দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 165 টাকা 95 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 384 টাকা 23 পয়সা।
ওমানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 305 টাকা 51 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে রোমানিয়ার এক লিউ সমান আপনারা পাবেন 25 টাকা 57 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠালে আপনারা কাতারি এক রিয়াল সমান পাবেন 32 টাকা 22 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 31 টাকা 35 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরি ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 87 টাকা 5 পয়সা। প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা এবং প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়ার স্বর্ণের বাজার কেমন আছে, মালয়েশিয়াতে মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট কেমন আছে এবং বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট কেমন আছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর আপনি যদি মালয়েশিয়া থেকে কাজের পাশাপাশি সামান্য কিছু আয় করতে চান বা ব্যবসা করে কিছু পকেট খরচের টাকা আয় করতে চান তাহলে অবশ্যই সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনি টপ আপ বা রিচার্জের ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসা করার জন্য আপনাকে অবশ্যই সহজ বিজনেস অ্যাপসের যে আইডি বা অ্যাপস আছে সেটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। নেওয়ার পরে আপনি সেখানে ব্যালেন্স নেবেন, ব্যালেন্স নিয়ে আপনি সেটা শুরু করতে পারেন। এই সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি 12টি দেশে ফ্লেক্সি লোড এবং 6টি দেশে এমবি ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। তার মধ্যে আছে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, ভুটান, মায়ানমার সহ ইন্দোনেশিয়া সহ অনেক 12টি দেশে ফ্লেক্সি লোড করার সুযোগ সুবিধা। এছাড়াও টাচ অ্যান্ড গোতে আপনি রিলোড পিন করতে পারবেন এবং গেমস কয়েন, এন্টারটেনমেন্ট অনেক সুযোগ সুবিধা আছে। আর সহজ বিজনেস আইডি খোলার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি ফ্রিতে এটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং আপনি অ্যাপসের ভিতরে যে সকল সুযোগ সুবিধা আছে আপনি প্রথমে সেগুলো দেখতে পারবেন। তার পরবর্তীতে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই ব্যালেন্স নিয়ে সেটা ব্যবহার করতে পারবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সহজ বিজনেসের কোম্পানির 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেমন public bank, May bank, Hong Leong bank এবং এএম ব্যাংক। এই ব্যাংকগুলোতে ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে ডিলার বা এজেন্টের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন তাকে রিসিভ বা ফটোকপি স্ক্রিনশট দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা আছে এবং পার্সোনালভাবে আপনি ব্যালেন্স নিতে পারবেন। আর আপনি যদি সহজ বিজনেস অ্যাপ রেজিস্ট্রেশন করে আজকেই টপ আপ বা রিচার্জের ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনবক্সে অথবা কমেন্ট করতে পারেন। আমি আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবো এবং প্রথম অবস্থায় যদি আপনি না বুঝেন আপনাকে সকল কিছু বোঝানোর দায়িত্ব আমার। আমি একজন সহজের ডিলার হিসাবে আজকে 7 বছর ধরে কাজ করছি, ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।